আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি দেশে ও প্রবাসে যে কোনো রাষ্ট্রে থাকেন, আপনি যে কোনো ধর্মীয় ব্যক্তি হতে পারেন, যে কোনো সমস্যায় আপনি পড়তে পারেন, জিনে আক্রান্ত সমস্যা, প্রেমিক প্রেমিকা সমস্যা, স্বামী স্ত্রী সমস্যা, বাবা মা বা সংসার সন্তানাদির সাথে সমস্যা, আপনি যে কোনো ধরনের ঝামেলা থাকতে পারেন, যে কোনো রকম সমস্যায় পড়তে পারেন, যে কোনো রকম ঝামেলা ঝামেলার সম্মুখীন হতে পারেন হতে পারেন আপনি। জাদুতে আক্রান্ত সমস্যা, জিনে আক্রান্ত সমস্যা, তন্ত্র মন্ত্র করে আপনাকে পাগল বানায় ফেলানো হয়েছে, আপনার <clears throat> সংসারে ফ্যামিলি প্রত্যেক মেম্বারের সাথে প্রত্যেকে ঝগড়া লাগে থাকে, সবসময় অশান্তি লেগে থাকে, সন্তানাদিরা ঠিক মতো কাজ কাম করে না, ঠিক মতো পড়াশোনা করতেছে না, ফ্যামিলির মধ্যে কেউ না কেউ দেখা যায় অসুস্থ হয়ে থাকে, বিভিন্ন রকম বিভিন্ন রকম সমস্যায় পড়ে আছে। দেখা গেল সমানে অঘটন ঘটতেছে, ছেলে মেয়ে পড়াশোনা করতে চাইতেছে না, হঠাৎ করে পড়াশোনা বাদ দিয়ে দিবার চাইতেছে, তাকে বলে পড়াশোনা করতে বসলেই সে মাথা ব্যথা, শরীর ব্যথা শুরু হয়। কেউ আছে শ্বাসকষ্ট রোগের সমস্যা দেখা গেছে, কেউ আছে সারা বছর অসুখ বিসুখ থাকে, কোনো রোগ ধরা পড়ে না, এক এক সময় এক এক রকম রোগ বালাই দেখা যায়, বা কেউ পরকীয়া আসক্ত হয়ে পড়ছে, কেউ জাদুতে আক্রান্ত হয়ে সে অসুস্থ হয়ে পড়ছে, পাগল হয়ে গেছে, অথবা কারো এক সাইড অবশ দুই সাইড অবশ হয়ে গেছে, যৌবন শক্তি বান মারছে, হ্যাঁ লিঙ্গ বান বা যোনি বান মারছে, দেখা যায় সে সেক্স করতে পারে না, একদম দুর্বল হয়ে পড়ছে, হঠাৎ করে লোকটা ভালো ছিল অসুস্থ হয়ে পড়ছে, এরকম কোনোভাবে তার সমস্যা ভালো হচ্ছে না, ডাক্তার দেখাচ্ছেন বারবার, কোনোভাবে আপনার সমস্যা ওষুধ ওষুধ খায়া মেডিসিনে আপনার মেডিসিন খাওয়াতে ট্যাবলেট খাওয়াতে কোনোভাবে আপনার সমস্যা সমাধান হচ্ছে না। এরকম অনেকে আছে বিবাহ করতে পারতেছে না, বিবাহ বান দেওয়া আছে, কেউ আছে পড়াশোনা করতে পারতেছে না, পড়াশোনা করতে বসলেই তার সমস্যা দেখা যায় দেখা যায় মাথায় কাজ করে না, কিছু মন থাকে না, এরকম মাথায় কোনোভাবে তার কাজ করে না। এরকম অনেকে আছে বিবাহ করছে, বিবাহ করার পরে বাচ্চা কাচ্চা পেটে আসে না, ডাক্তারি কোনো সমস্যা না, জাদু করে তার বাচ্চা হওয়ার থলিতে নষ্ট করে রাখছে, তাবিজ করে রাখছে, বান দিয়ে আটকা দিয়ে রাখছে, এই জন্য বাচ্চা হচ্ছে না। এরকম কেউ আছে বিবাহ করার আগ মুহূর্তে বিবাহের জন্য কন্যা দেখতে আসলে তার মুখ বিকৃত হয়ে যায়, চোখ টোক বড় হয়ে যায়, চেহারা ভয়ানক হয়ে যায়, এগুলো জিনের আক্রান্ত সমস্যা আছে। তা আমি আলহামদুলিল্লাহ জিন সাধক, আপনি তদবির জগতে যত সমস্যা থাকুন না কেন, আপনি আমেরিকা, লন্ডন, জাপান, ইউরোপ কান্ট্রিতে, আরব কান্ট্রিতে, বাংলাদেশ দেশের যে কোনো অঞ্চলে আপনি থাকেন, আপনার ছেলে বা মেয়ে যেখানে থাকুক না কেন, আপনি আপনার ফ্যামিলি মেম্বার যে লোকটার সমস্যা আছে, জিনে আক্রান্ত সমস্যা, জাদুতে আক্রান্ত সমস্যা বা পরকীয়া আসক্ত হয়ে পড়ছে, ওই পরকীয়া সম্পর্ক নষ্ট করতে চাচ্ছেন, বিচ্ছেদ করতে চাইতেছেন আপনি, যে কোনো ধরনের তদবির করাইতে আগ্রহী আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করে, ভয়েস করে আপনাদের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আমার জিন হুজুরদের মাধ্যমে দেশে বিদেশে বিভিন্ন রকম তদবির করে আসতেছি, দীর্ঘ সতেরো বছর যাবৎ মানুষের সেবা করতেছি। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ। আরেকটা number zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি নাম, ঠিকানা, ছবি পাঠাইয়া এস এম এস করে অথবা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলে রাখবেন। আমি শুনবো, শুনে অবশ্যই আপনার সমস্যা সমাধান করার জন্য আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো। আপনার সমস্যাগুলো ইনশাআল্লাহ খুব দ্রুত খুব দ্রুত সমাধান হবে। আপনি পরকীয়া সমস্যায় পড়ে গেছেন অথবা আপনি বশীকরণ করা তদবির করতে আগ্রহী, যে কোনো ধরনের তদবির করতে চাইতেছেন, আপনি শুধু যোগাযোগ করবেন। আর আপনারা বলতে পারেন অনেক জায়গায় আমরা দৌড়াইছি, প্রতারিত হয়েছি, দৌড়াইছি, অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় টাকা পয়সা খরচা করছি, সমস্যা সমাধান পাচ্ছি না। সমাধান সমাধান না পাওয়ার কারণ হইলো আপনি যাদের মাধ্যমে কাজ করাইছেন ওরা হয়তো যে জিন সাধনা করে নাই, তাদের জিন সাধনা নাই, আপনি জিনের চিকিৎসা করাইছেন, রোগী ভালো হইছে না। যদি জিন সাধক হইতো লোকটা, তাহলে আপনার রোগীর উপরে যে জিনগুলা আছে ওই জিনদেরকে বন্দি করতে সময় লাগতো পাঁচ মিনিট বা দশ মিনিট। দশ মিনিট রোগীর উপরে জিন হাজির হোক না হোক, ওই জিনগুলো যেখানে থাকবে ওখানে গিয়া, হ্যাঁ, ওই জিন সাধক যে লোকটা থাকবো ওই জিন সাধকের জিনেরা গিয়া ওই সবগুলা জিনদেরকে বন্দি করে নিয়ে চলে আসবো, বোতলে বন্দি করে মাটির তলে গেড়ে দিব, আপনার রোগী ওই দিন থেকে ভালো হয়ে যাব। জাদুতে আক্রান্ত সমস্যা, যেখানে খাওয়ানো জাদু হোক বা মাটির তলে গাড়া জাদু হোক, যে কোনো ধরনের জাদুতে আক্রান্ত সমস্যা থাকলে ওই জাদুগুলো নষ্ট করতে এক ঘন্টার মধ্যে সমাধান করা যায়। আসলে আপনি জিন সাধনা, যারা যারা জিন সাধক, যাদের জিন আছে, জিনের মাধ্যমে যারা কাজ করে তাদের মাধ্যমে আপনি কাজ করাবেন, তাহলে আপনার সমস্যাগুলো খুব দ্রুত সমাধান পাবেন। আমি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি কোটি জিন সাধনা করছি, আমার জিনদের মাধ্যমে বিভিন্ন মানুষের সেবা দিয়ে আসতেছি। আপনারা যারা যারা এরকম সমস্যা থাকবেন অবশ্যই যোগাযোগ করবেন, আল্লাহর রহমতে খুব দ্রুত আপনি আপনার সমস্যা থেকে সমাধান পাবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আরেকবার বলি, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই।